বরবটি ভর্তা। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে বরবটি ভর্তা, আর আমি একটু অন্যভাবে বানাই, সেটাই আপনাদের দেখাবো। তো চলুন কী কী নিয়েছি সেটাই আপনাদের একবার দেখিয়ে দিই। এটা একবার বানিয়ে এইভাবে দেখবেন, আপনারা তো বরবটি ভর্তা বানানি, কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন বেশ ভালো লাগবে। তো চলুন কী কী নিয়েছি সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। আছে বরবটি, তবে বরবটিগুলো একটু কচি কচি নিলেই ভালো হয়। এই যে দেখছেন কচি কচি নিয়েছি, আর কিছুগুলো আমার এই ঘরে থাকতে থাকতে পেকে গেছে, এগুলো একটু কচি কচি নিলেই ভালো হয়। এই যে দেখছেন, এই রকম হলে সব থেকে ভালো হয়। আর আমি কেটে নিয়েছি একটু ছোটো ছোটো আলু, ছোটো ছোটো টুকরো আলু আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা পছন্দ মতন দেবেন, আর একটু বেশি করে রসুন। আমি এখানে দুটো গোটা রসুন দিয়েছি। তো রসুনটা কম বেশি আপনারা করতেই পারেন, ঝালটাও কম বেশি করতে পারেন। আর একটা আছে গোটা পেঁয়াজ। তো চলুন এগুলো দিয়ে দিই। এগুলো ধোয়াই আছে, তাও আরেকবার একটু ধুয়ে নিচ্ছি। এদিকে গরম জল আমি বসিয়ে দিয়েছি। এগুলো জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। চলুন এগুলো এবারে দিয়ে দেবো। এইখানে দেবো একটু নুন দিয়ে দেবো, ব্যাস। এটা মনে হয় হয়ে গেছে। কি গরম, সাংঘাতিক, বিশ্বাস করবেন না, এই গরমে মানুষকে একদম হালকা পাতলা খেতে হবে, নাইলে মানুষের শরীর খারাপ হয়ে যাবে, যে কোনো মানুষের শরীর খারাপ হয়ে যাবে। একদম খুব কম তেল মশলা দিয়ে খেতে হবে, তাহলেই যে শরীরটা ভালো থাকবে। সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো বরবটিগুলো সেদ্ধ হয়ে গেছে। চলুন এটাকে এরপরে গ্যাসটা অফ করে দিলাম, অফ। বন্ধুরা একটু আলু দিয়ে দেখবেন, আর আলুটা যেন ছাল শুদ্ধ হয়, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। বুঝতেই পারছেন যে গরম না, এটা ঠান্ডা না হলে উপায় নেই, ঠান্ডা হোক।
এমনি করে একবার বানিয়ে দিয়েছিলাম না, সবাই এর প্রেমে পড়ে গেছে। তো এটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপর ফিরে আসছি। এটা এরপরে ঠান্ডা হয়ে গেছে, আর আমি পিষে নেবো, মিক্সির মধ্যেই পিষে নেবো, কিন্তু এমনভাবে পিষতে হবে যেন একটু দানা দানা থাকে। তো আমি এটা দুবারে পিষবো, একবারে হবে না। এই যে দেখুন, একদম দানা দানা যেন থাকতে লাগবে। আর একটু আছে, ওইটাও আমি পিষে নিই। আর একটু ছিল, দুবারে আমি পিষলাম। বেশি তেল দিয়ে ভালো লাগে, কিন্তু আমি বেশি তেল দেবো না বন্ধুরা, যেভাবে গরম পড়েছে না, কম তেলেই ভালো। হাফ চামচের মতন দিলাম কালো জিরে। এটা নুন দিয়েই সেদ্ধ করেছিলাম, এটা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম। তো আমাকে আগে টেস্ট করে তারপরে নুনটা দিতে হবে। খুব সামান্য দিলাম হলুদ। এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে। এটা কখনো বানিয়ে দেখবেন, একটু আলু দেবেন, একটু বেশি করে যদি লঙ্কা দেওয়া হয় না, খেতে আরও বেশি ভাল লাগে। তবে আমার বেশি ভাল লাগে শুকনো ভাতের সাথে খেতে, খুব ভাল লাগে। আজকে রেডি হয়ে গেল বরবটি ভর্তা। আজকে বরবটি ভর্তা।
বন্ধুরা, আজকে তৈরি হয়ে গেল বরবটি ভর্তা। এটা শুধু ছোটো ছোটো যদি নারকেল কুচি করে এর মধ্যে দিয়ে দেওয়া হয় না, দারুণ লাগবে, একদম মিহি মিহি করে, বা গ্রেটেড নারকেল দিলেও ভালো হয়। আমার না এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আমার আর কিছু লাগে না, এটা ভীষণ গরম। তো চলুন বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আর এই গরমে সবাইকে ভালো থাকতে হবে, খাবার কম খান, জল খান অনেক বেশি। দিনে যদি এক মুঠা, দুপুরে যদি এক মুঠা ভাত খান, দু বোতল জল খান, তবেই শরীর ভালো থাকবে। তেল মশলা কম। তো চলুন, আজকে আমার এখানেই শেষ করলাম। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। Bye bye.